হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগের দিন ঘুরতে গিয়ে আদির জুতোটা ছিঁড়ে গেছিলো। তো জুতো প্রচুর আছে, কিন্তু এখন যেহেতু বাড়িতে কাজ হচ্ছে ওর কোনো জুতোই খুঁজে পাওয়া যাচ্ছে না। বালি সিমেন্ট সব রাখা আছে, কোনো জুতো খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমরা চলে এসেছিলাম শ্রীলেদার্সে একটা জুতো নিতে। তো কোনো কালেকশান পছন্দ হলো না। তারপর যে গেলাম অজন্তাতে, সেখানেও কোনো কালেকশান পছন্দ হলো না। তারপর গেলাম বাটাতে, বাটাতেও কোনো কালেকশান পছন্দ হয়নি। মানে ওদের এজের কোনো জুতোই ওখানে নেই। ওই জন্য আবার একটা দোকানে গেলাম, যেটা নর্মাল দোকান, কিন্তু কোয়ালিটি খুব ভালো জুতোটার। তো ওখান থেকে ওর জন্য দুটো জুতো কিনলাম, একটা ও পরে দেখছে। তো কোয়ালিটি কিন্তু প্রচণ্ডই ভালো, ওই জন্যই আর কি নেওয়া। ব্র্যান্ডেড, এইগুলো ব্র্যান্ডেড নয়, কিন্তু কোয়ালিটি প্রচণ্ড ভালো। আর জুতোটা পরেও খুব সুন্দর লাগছিলো ওকে। তো এটা নিয়েছি, আর একটা জুতো নিয়েছি ওর। তো ও আবার হেঁটে হেঁটে দেখছে যে কেমন লাগছে। তারপর এখান থেকে চলে গেছিলাম একটু চা খেতে কেটলিতে। ওর আঙ্কেল আন্টিসরা দাঁড়িয়েছিল। সেই চা খেতে গিয়ে আর এক কাণ্ড, চা খেয়ে আসতে গিয়ে এত মেঘ, এত বৃষ্টি যে ওর পাপা বললো যে আমি তেল ভরবো বলে পেট্রোল পাম্পে যেই দাঁড়িয়েছি, আর ঝমঝম করে বৃষ্টি, মানে সেই বৃষ্টি আর থামার নাম নেই, এত জোরে জোরে বৃষ্টি পড়ছে।
বৃষ্টিতে ভিজছো? বাবা বাবা, চোখটা কেমন করছে দেখ।
আর ও বৃষ্টির মধ্যে এতটাই ভয় পেয়ে গেছে, আর 1 ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম যেহেতু, তো ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছিলো, তাই ওর পাপার কাছে, পাপার বুকের কাছে একবারে সেঁটে দাঁড়িয়েছিল। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকে আসছি, সবাই ভালো থেকো, টাটা।